পুকুর থেকে মাটি খুঁড়তে গিয়ে উদ্ধার হলো এক লক্ষ্মী মূর্তি। মঙ্গলবার সকালে তুফানগঞ্জ 1 নম্বর ব্লকের দেওচড়াই গ্রাম পঞ্চায়েতের ঝলঝলি গ্রামের ঘটনা এটি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পুরনো একটি পুকুরে মাটি কাটার কাজ চলছিল। কাজ শুরু হতেই মাটির নিচ থেকে উদ্ধার হলো প্রাচীন এক লক্ষ্মী মূর্তি। আর এই খবর প্রকাশ্যে আসতেই এলাকায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সেটি দেখতে ভিড় জমাতে শুরু করেন সাধারণ মানুষ। এরপরই খবর পেয়ে ঘটনাস্থলে আসে তুফানগঞ্জ থানার পুলিশ এবং প্রশাসনিক আধিকারিকরা। সেখানে ট্রাক্টর করে মাটি ফেলার সময় শ্রমিকরাই প্রথম ওই লক্ষ্মী মূর্তিটি দেখতে পান। মূর্তিটির ওজন প্রায় 50 গ্রাম এবং 5 ইঞ্চি লম্বা। উদ্ধারের পর মূর্তিটিকে দেখতে ভিড় জমান আশেপাশের বহু গ্রামের মানুষ।
কাজ করতে গেল?
কাজ করতে গেছে, তাতে মাটি
ওকে, মানে মাটি খুঁড়তে খুঁড়তে এটা পেলো।
ঢুকাই ফেল, ঢুকাই ফেল। ওকে কিছু করবে না, ওকে দিয়ে দিবে।
কাজ করতে গেল?
কাজ করতে গেছে, তাতে মাটি
ওকে, মানে মাটি খুঁড়তে খুঁড়তে এটা পেলো।
এই এলাকাটা ঝলঝলি আল্লাপাড়া, 268 নং বুথ, এই এলাকার পঞ্চায়েত আমি। এবার ওখানে লেবার দিয়ে মাটি কাটে, টলিতে দেয়। এবার ওইখানে খুঁড়তে গিয়ে হয়তো একটা মূর্তি পায়।
মূর্তিটা কিসের মূর্তি ছিল এটা?
এটা ছিল লক্ষ্মী ঠাকুরের মূর্তির মতো দেখা যায়।
আচ্ছা।
সেই মূর্তিটা প্রশাসনের হাতে গেল এবং প্রশাসন বিবেচনার মতো কি আছে না আছে ওনারা ভালো জানবে, খতিয়ে দেখবে।
আচ্ছা, সোনা কি পিতল এটা বোঝা যাচ্ছে না এখনো?
না, এখনো সোনা।
কি মনে হয় আপনার? আপনি তো দেখলেন।
এখন দেখেন, ওটা পরীক্ষা নিরীক্ষা না করা পর্যন্ত আমরাও তো
বলা যাচ্ছে না। পুলিশ প্রশাসন নিয়ে গেল?
হ্যাঁ, পুলিশ প্রশাসন নিয়ে গেল।
আচ্ছা, আপনি চাচ্ছেন যে সঠিক একটা তদন্ত হোক এটা?
হ্যাঁ, আমরাও চাই সঠিক একটা তদন্ত হোক।
কি নাম আপনার?
আমার নাম রহমত আলী।
এই বুথের পঞ্চায়েত সদস্য?
এই বুথের পঞ্চায়েত সদস্য।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন?
তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লুন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, RN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।